Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস ফোর বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান বিষয়ের যে পরীক্ষা সেটি শেষ হলো এবং এটি হচ্ছে তার প্রশ্নপত্র। প্রথমে যে সহজ প্রথমে যে শূন্যস্থান বা শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলোকে আমরা দেখব। প্রথম হচ্ছে গরম পোশাক ব্যবহার করতে হয় কোন ঋতুতে? তাহলে আমরা জানি গরম পোশাক ব্যবহার করতে হয় শীত ঋতুতে। দ্বিতীয়ত, দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন কে? কে দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন? গ্যালিলিও। দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন গ্যালিলিও। কোন ঋতুতে রাত সবচেয়ে বড় হয়? কোন ঋতুতে রাত সবচেয়ে বড় হয়? শীত ঋতুতে রাত সবচেয়ে বড় হয়। একসময় মানুষ ড্যাশ খণ্ড থেকে লোহা খুঁজে পেয়েছিলেন। একসময় মানুষ উল্কাপিণ্ড, উল্কাপিণ্ডের যে খণ্ড সেখান থেকেই লোহা খুঁজে পেয়েছিলেন। চাঁদ ড্যাশ গ্রহের একটি উপগ্রহ। চাঁদ হলো পৃথিবী গ্রহের একটি উপগ্রহ। তোমরা সবাই মিলিয়ে নাও যে তোমাদের কার কটা ঠিক হয়েছে। যারা মাটির জিনিস তৈরি করেন তাদেরকে বলে কুমোর। যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে বলে কুমোর। প্রায় সারা রাত চাঁদ দেখা যায় কোন তিথিতে? প্রায় সারা রাত চাঁদ দেখা যায় পূর্ণিমা তিথিতে। প্রায় সারা রাত চাঁদ দেখা যায় পূর্ণিমা তিথিতে। ঘাস লতাপাতা খায় যে সকল প্রাণী তাদের কি ভোজী প্রাণী বলেন? তাহলে আমরা জানি ঘাস লতাপাতা অর্থাৎ তৃণ জাতীয় যে খাবারগুলো যে সমস্ত প্রাণীরা খায় তাদেরকে আমরা তৃণভোজী বলি। ড্যাশ ঋতুতে কিছু কিছু গাছের পাতা ঝরে যায়, তাহলে এটার উত্তর হবে শীত। গুহাবাসী মানুষ রাতে গুহার সামনে কি জেলে ঘুমাতো? তাহলে তারা আগুন জেলে ঘুমাতো। একই পরিবারের শাখা প্রশাখে কি বলে? একই পরিবারের শাখা প্রশাখে একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে। এছাড়াও বর্ধিত পরিবারও বলা হয়ে থাকে। বর্ধিত পরিবার। পরবর্তী প্রশ্ন, কলকাতা ও হাওড়া সংযোগকারী প্রধান ব্রিজটি হল রবীন্দ্র সেতু। কলকাতা ও হাওড়া সংযোগকারী প্রধান ব্রিজ হল রবীন্দ্র সেতু। দুই নম্বরের প্রশ্নগুলো আমরা দেখব এমসিকিউ, সঠিক উত্তর যেটা সেটা লিখতে হবে। বাবুই পাখি বাসা তৈরি করে কোন গাছে? আম, তাল না কাঁঠাল? তাহলে এটা উত্তর হবে তাল গাছে। কীটনাশক বিষ প্রয়োগে নষ্ট হচ্ছে কি? বাতাস, মাটি না গাছ? তাহলে আমরা জানি মাটি নষ্ট হচ্ছে। একটি পরিযায়ী পাখি হলো বক, সারস না হুইসলিং টিল? তাহলে এটা হবে সারস। বালুচরী শাড়ির জন্য বিখ্যাত বহরমপুর, বিষ্ণুপুর না বীরভূম? বিষ্ণুপুর। ইস্পাত তৈরি হয় কি থেকে? তামা, লোহা না রূপা? তাহলে এটা হবে লোহা থেকে।
কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল কি জন্য? চাষ, আত্মরক্ষা না খাবারের জন্য? আত্মরক্ষার জন্য। পৃথিবীর যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে কি হয়? তার উল্টো দিকে রাত হয়। যে তারাটি উত্তর আকাশে স্থির মনে হয় তার নাম হলো ধ্রুব তারা। রবীন্দ্র জয়ন্তী উৎসব হয় কোন ঋতুতে? শীত, গ্রীষ্ম না বর্ষা? তাহলে আমরা জানি গ্রীষ্ম ঋতুতে। বিকেলবেলা ছায়া পড়ে কোন দিকে? বিকালবেলা ছায়া পড়ে পূর্ব দিকে। নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরাতে কোন গান গাওয়া হয়? সারি গান গাওয়া হয়। তামার সঙ্গে তিন টিন মিশিয়ে কি তৈরি করা হয়? ব্রোঞ্জ তৈরি করা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্নগুলোকে আমরা একবার দেখে নেব কি কি এসেছে। গুহাতে থাকার সময় আদিম মানুষের প্রধান হাতিয়ার কি ছিল? কর্মকারের তৈরি দুটি জিনিসের নাম। যাযাবর সমাজ কাকে বলে? জলদাপাড়া কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমরা জানি জলদাপাড়া আলিপুরদুয়ারে অবস্থিত এবং এখানে একশৃঙ্গ জন্তুটির নাম হচ্ছে একশৃঙ্গ গন্ডার। কোন ঋতুতে দিন সবচেয়ে ছোট হয়? শীতকাল। তখন আমরা কেমন পোশাক পরি? তখন আমরা গরম পোশাক পরি। পরবর্তী, চাকায় লোহার বেড় লাগাতে লাগানো হতো কেন? হাঁস, মুরগি, পায়রা জাতীয় পাখি পুষে কি কি উপকার কি উপকার হলো? চাষ শুরু হলে কোন পশু কোন কোন পশু লাঙল টানতো? মৌমাছি কোথা থেকে মধু সংগ্রহ করে, কোথায় জমা করে? প্রশ্ন চিহ্নের মতো তারাগুলিকে কি বলে? সপ্তর্ষিমণ্ডল আকাশে কোন দিকে এদেরকে দেখা যায়? জলের অপর নাম জীবন কেন? এগুলো একটু ডেসক্রিপটিভ ছিল, আমরা আবার ম্যাচটা করে দেবো। বাম দিকের শব্দের সঙ্গে ডান দিক মিলাতে হবে। আচ্ছা, প্রথমে আছে ঝুমুর, টয় ট্রেন, ম্যালেরিয়া, টোটো। ম্যালেরিয়া হচ্ছে মশা, টয় ট্রেন হলো দার্জিলিং, ঝুমুর হলো সাঁওতাল নৃত্য, আর কোনটা গেল কোনটা বাদ গেল? ঝুমুর, টয় ট্রেন, ম্যালেরিয়া, টোটো। আচ্ছা, টোটো হচ্ছে উপজাতি। পাঁচেরটা টিকা লিখতে হবে যে কোনো চারটে। বড় শিল্প, পৃথিবী, আগুন, লোকগান, বাউল গান। তারপরে ডেসক্রিপটিভ কোশ্চেনগুলো কিছু এইরকম ছিল, যে কোনো আটটা করতে হবে। আবহাওয়া কাকে বলে? মহাকাশের চাঁদের বুকে প্রথম পা কে দেন? কিভাবে তিনি চাঁদে গিয়েছিলেন? তাহলে আমরা জানি নীল আর্মস্ট্রং প্রথম তিনি পা দিয়েছিলেন। সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহগুলোর নাম কি? সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহগুলো একটা হচ্ছে বুধ এবং আরেকটা হচ্ছে শুক্র। তাহলে একটা হলো বুধ এবং একটা হচ্ছে শুক্র। বলয় আছে কোন গ্রহে? বলয় রয়েছে শনিতে। আদিম মানুষ কি দিয়ে ছবি আঁকতো, কোথায় ছবি আঁকতো, কিভাবে তারা চাষের কাজ শিখেছিল? দার্জিলিংয়ে কিসের শিল্প দেখা যায়, কি কি চাষ হয়, গ্রহ উপগ্রহের মধ্যে পার্থক্য কি, প্রথম মানুষ কোন ফসল চাষ শুরু করে, তিনটে গৃহপালিত প্রাণীর নাম, তাদের উপকারিতা। এই কোশ্চেনটা খুবই সহজ এসেছিল। শেষ ভাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সংস্কৃতি বলতে কি বোঝো? সংস্কৃতি দিয়ে কিভাবে বিভিন্ন সমাজকে চেনা যায়? সমাজ বলতে কি বুঝো? মানুষ সামাজিক প্রাণী কেন? খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? তার সম্বন্ধে দু তিনটে বাক্য লিখো।
জীবিকা কাকে বলে? সব জায়গায় কি একই রকম জীবিকা দেখা যায়? উদাহরণ দাও। নদীতে বাঁধ দেওয়া হয় কেন? নদী আমাদের কি কি উপকার করে? মাংসাশী প্রাণী কাদের বলে? দুটি মাংসাশী প্রাণীর নাম লেখো। তো এই ছিল সমাজবিজ্ঞানের প্রশ্ন, শর্ট কোশ্চেনগুলোকে আমরা আলোচনা করলাম। পরবর্তীতে বাকি যে দুটো পরীক্ষা রয়েছে বিজ্ঞান এবং ইংরেজি, সেটারও প্রশ্নপত্র উত্তরসহ দেওয়া হবে। কিন্তু তার আগে পরবর্তী দুটো পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন সে ভিডিও চ্যানেলে আজ এবং কাল আপলোড হবে। তো চ্যানেলটিকে একটু ফলো আপ করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সেই রিলেটেড ভিডিও যখন আপলোড হবে সেটা তোমাদের ফিডে পৌঁছাতে পারে। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you for watching.